যাদের উপরে ভরসা করে CPIM এবার লোকসভা নির্বাচনে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখেছিল, আলিমুদ্দিনের সেই দাপুটে CPIM এবার বাড়ির নিজের বুথেই হেরেছেন। কেন্দ্রীয় কমিটির সদস্য Sujan Chakraborty, দুই তরুণ তুর্কি dipshita dhar সায়ন বন্দ্যোপাধ্যায় নিজেদের লোকসভা কেন্দ্রে শুধু হারেননি, যেখানে বসবাস করেন সেই পাড়াতেও কাস্তে হাতুড়িকে জেতাতে পারেননি। সুজন ও সায়নের বাড়ি সোনারপুরের দক্ষিণ বিধানসভার কালিকাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দুই বুথেই হেরেছে CPIM. এমনকি লাল শিবিরে অনেক আশা জাগানো যাদবপুরের srijan Bhattacharya নিজের বাড়ি যেখানে সেই ১০৬ নম্বর ওয়ার্ডেও তৃতীয় হয়েছেন, জিতেছেন Sayoni Ghosh. হাওড়ার বালির নিশ্চিন্দায় নিজের বুথে CPIM কে জেতাতে পারেননি শ্রীরামপুরের CPIM প্রার্থী dipshita dhar. আর বাড়ি ১৬৯ নম্বর বুথে তৃণমূল ৩৫৭ ভোট পেলেও CPIM পেয়েছে মাত্র ২৯৪ ভোট। প্রাপ্ত ভোটের ফল বিশ্লেষণ করে আলিমুদ্দিন দেখেছে, রাজ্যে ৫ বছর আগে CPIM এর ভোট ৬.৩% হলেও এবার কমে ৫% নেমেছে। স্বভাবতই ২০১১ সালে রামে চলে যাওয়া ভোট বামে ফেরা তো দূরস্থ। বুথভিত্তিক ফলের তথ্য বলছে, রাজ্যের অধিকাংশ বুথে এবছর আরো বেশি সংখ্যায় বামপন্থীরা পদ্মফুলে ভোট দিয়েছেন। যে তরুণ প্রজন্মকে ভরসা করে পার্টি ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখেছিল, তারা মুখ থুবড়ে পড়েছে, জামানত জব্দ হয়েছে অধিকাংশের। ভোটের ফল ঘুরে দাঁড়ানোর স্বপ্ন অধরা, চরম হতাশ বাম ছাত্র যুবরাও। রাজ্য কমিটির সদস্য আলিমুদ্দিনের এক প্রাক্তন নেতার স্বীকারোক্তি, এই নির্বাচন প্রমাণ করে দিল লাল পতাকা নিয়ে এখন যে মুখে নামুক না কেন রাজ্যের মানুষ বামেদের উপর আর ভরসা করছে না। বামেরা এবার দমদমে Sujan Chakraborty, শ্রীরামপুরে dipshita dhar, তমলুক কেন্দ্রে সায়ন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী হিসাবে তুলে ধরে প্রচারের ফানুস উড়িয়েছিল। সুজন ও সায়ন দুজনেই থাকেন দক্ষিণ ২৪ পরগনার সোনারপুর দক্ষিণ বিধানসভার কালিকাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে। বাম জমানায় সুজনের স্ত্রী মিলি চক্রবর্তী এই পঞ্চায়েতের সদস্যও ছিলেন। ভোটের দিন একেবারে শেষ প্রহরে এসে নিজের ২৫৫ নম্বর বুথে ভোটও দেন সুজন। এবছর ওই বুথে CPIM ৩০০ ভোট পেয়ে তৃতীয় হয়েছে, ৫৫২ ভোট পেয়ে জিতেছে বিজেপি। তৃণমূল প্রার্থী ৩৯৫ ভোট পেয়ে দ্বিতীয় হয়েছে সায়নী। অন্যদিকে তমলুকে পার্টির প্রার্থী হওয়া সায়নের বাড়ি একই গ্রামে ২৪৯ নম্বর বুথে এবার ৩৭৫ ভোট পেয়ে জিতেছেন সায়নী। CPIM পেয়েছে মাত্র ৩০৩ ভোট, বিজেপি ২৪৬ ভোট পেয়ে তৃতীয় হয়েছে। সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র জানিয়েছেন, পঞ্চায়েত ভোটে ২৪৯ বুথে তৃণমূল হারলেও এলাকার ছাত্র যুব মহিলা শ্রমিক সংগঠনের সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে লোকসভা ভোটে জোড়াফুলকে জিতিয়েছে। আর সুজন চক্রবর্তীর বুথে আগে CPIM জিতে আসছিল, কিন্তু ২০১৯ ও ২০২৪ দুবছরই বামেরা অধিকাংশই ভোট পদ্মে দেওয়ায় বিজেপি জিতছে। ২০১৯ সালের তুলনায় সুজনের বুথে এবছর তৃণমূলের ভোট ৮৬টি বৃদ্ধি পেয়েছে বলে লাভলির দাবি। ৫ বছর আগে তৃণমূল পেয়েছিল ৩০৯টি ভোট, এবার ভোট বেড়ে ৩৯৫টি হয়ে জোড়াফুল। তবে বামপন্থীরা বিজেপিকে ঢেলে ভোট দেওয়ায় ওই বুথে এগিয়ে গিয়েছে পদ্ম শিবির। অবশ্য সোনারপুর দক্ষিণ বিধানসভা থেকে 1447 ভোটের ব্যবধানে জিতেছে তৃণমূল। একদা লাল দুর্গ সোনারপুরের দুই দাপুটে নেতা শিবদাস ভট্টাচার্য ও শান্তি ভট্টাচার্যরা অবিভক্ত 24 পরগনা জেলা শাসন করতেন। সেই সোনারপুরের অনেক বুথে সিপিএম 50-এর নিচে ভোট পেয়েছে। উল্টো দিকে দুই বিধায়ক লাভলি মৈত্র ও ফিরদৌসী বেগমের পাশাপাশি পুরপ্রধান ডক্টর পল্লব কুমার দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি বলাই বারিকরা দলের সমস্ত নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করে সিপিএমকে এলাকায় তৃতীয় করে দিয়েছেন। সোনারপুর উত্তরে বিধায়ক ফিরদৌসী বেগম জোর কদমে লড়াই করে নিজের বিধানসভা থেকে প্রায় 30,000 ভোটের লিড দিয়েছেন সায়নীকে।